কর্ণ নাকি বিকর্ণ, কে করেছিল দ্রৌপদীর বস্ত্রহরণের প্রতিবাদ? দ্রৌপদীর সঙ্গে পঞ্চপাণ্ডবের বিবাহের পর ধৃতরাষ্ট্র পাণ্ডবদের ইন্দ্রপ্রস্থে রাজত্ব করতে বলেন। জ্যেষ্ঠ পাণ্ডব যুধিষ্ঠির ইন্দ্রপ্রস্থের মহারাজ হলে তাদের সততা এবং প্রচেষ্টায় পাণ্ডবরা বিপুল ধন সম্পদের অধিকারী হয়ে ওঠেন। এরপর ইন্দ্রপ্রস্থে বহু ধুমধাম করে বিরাট রাজসূয় যজ্ঞের আয়োজন করেন যুধিষ্ঠির। এই যজ্ঞে পৃথিবীর সমস্ত রাজাদের আমন্ত্রণ জানানো হয়। সুবিশাল সেই রাজসূয় যজ্ঞ উপলক্ষে আমন্ত্রণ পেয়ে দুর্যোধন, শকুনি সহ কুরুবংশের সকলে ইন্দ্রপ্রস্থে যান। সেখানে পাণ্ডবদের অসাধারণ কারুকার্যমণ্ডিত রাজপ্রাসাদ এবং বিপুল ধনসম্পদ দেখে হিংসায় অস্থির হয়ে পড়েন দুর্যোধন। যজ্ঞ থেকে ফিরে সারাক্ষণ তিনি চিন্তা করতে থাকেন কিভাবে পাণ্ডবদের এই বিপুল সম্পদ হস্তগত করা যায়। তারপর মামা শকুনির পরামর্শে কপট পাশা খেলার আয়োজন করেন দুর্যোধন। এরপর ইন্দ্রপ্রস্থ থেকে পাণ্ডবদের ডেকে এনে ধন সম্পদ বাজি রেখে পাশা খেলা শুরু হয়। পাশা খেলায় দক্ষ শকুনি যুধিষ্ঠিরকে হারিয়ে একে একে জিতে নিতে থাকেন পাণ্ডবদের সমস্ত সম্পত্তি। এভাবে বাজি রাখতে রাখতে যখন সমস্ত ধন সম্পদ শেষ হয়ে যায়, তখন যুধিষ্ঠির একে একে তার ভাইদের বাজি রাখা শুরু করেন। সেখানেও হেরে গেলে বাজি রাখেন নিজেকে। এবারও হেরে গিয়ে শেষমেশ পত্নী দ্রৌপদীকে বাজি রাখেন যুধিষ্ঠির এবং হেরে যান। এভাবে সর্বস্ব হারিয়ে দুর্যোধনের দাসে পরিণত হন পঞ্চপাণ্ডব। তখন দুর্যোধন বলেন, দ্রৌপদীও এখন দাসীতে পরিণত হয়েছে, তাই তাকে ডেকে আনা হোক এই সভায়। প্রথমেই সঞ্জয় পুত্র প্রতিগামীকে পাঠানো হয় দ্রৌপদীকে নিয়ে আসতে, কিন্তু দ্রৌপদী সভায় আসতে অস্বীকার করলে দুঃশাসন গিয়ে চুলের মুঠি ধরে বলপূর্বক টেনে হিঁচড়ে নিয়ে আসে দ্রৌপদীকে। নিরপরাধ অসহায় কুলবধূর উপর এহন অন্যায় আচরণ দেখেও সভায় উপস্থিত সকল গণ্যমান্য ব্যক্তিগণ চুপ করে থাকেন। এরপর দুর্যোধন যখন দুঃশাসনকে দ্রৌপদীর বস্ত্র অলঙ্কার কেড়ে নেওয়ার আদেশ দেন, তখন কুরুবংশের বয়োজ্যেষ্ঠ ব্যক্তিরা চুপ করে থাকেন। সকলে নিশ্চুপ থাকলেও সেই সভায় একজন ব্যক্তি ছিলেন যিনি এই ঘটনার প্রতিবাদ করেন। তিনি হলেন ধৃতরাষ্ট্রের পুত্র বিকর্ণ। মহারাজ ধৃতরাষ্ট্রের 100 পুত্রের মধ্যে একমাত্র বিকর্ণ দ্রৌপদীর বস্ত্রহরণের প্রতিবাদ করেছিলেন। নিরীহ অসহায় কুলবধূর উপর এহন অন্যায় অত্যাচারের বিরুদ্ধে প্রশ্ন তুলেছিলেন তিনি। সভায় উপস্থিত কুরুবংশের তিন হত্যাকর্তা ভীম, ধৃতরাষ্ট্র, বিদুর, এছাড়াও দ্রোণাচার্য, কৃপাচার্যের মতো ব্রাহ্মণগণের উপস্থিতিতে কিভাবে এই অন্যায় কাজ হতে পারে সেই প্রশ্ন তোলেন বিকর্ণ। বিকর্ণ বলেন, পাশা খেলায় যুধিষ্ঠির প্রথমে নিজেকে হেরেছেন, নিজেকে হারার পর দ্রৌপদীকে কিভাবে বাজি রাখবেন তিনি? বিশেষ করে দ্রৌপদী তার একা স্ত্রী নয়, পঞ্চপাণ্ডবের সকলের স্ত্রী, তাই পাশায় দ্রৌপদী বিজিত নন। বিকর্ণ একথা বলে প্রতিবাদ জানালেও দুর্যোধন, দুঃশাসন সহ বাকি ভাইরা কেউ তার কথায় কর্ণপাত করেন না। এরপর দুঃশাসন দ্রৌপদীর বস্ত্রহরণ করতে গেলে শেষ পর্যন্ত ভগবান শ্রীকৃষ্ণ এসে দ্রৌপদীকে রক্ষা করেন। অর্থাৎ আমরা দেখলাম ধৃতরাষ্ট্রের 100 পুত্রের মধ্যে একমাত্র বিকর্ণ ছিলেন আলাদা, একমাত্র তিনি দ্রৌপদীর প্রতি অন্যায়ের প্রতিবাদ করেছিলেন, দ্রৌপদীকে রক্ষা করতে চেয়েছিলেন। অন্যদিকে দুর্যোধনের পরম মিত্র কর্ণ প্রথম থেকেই এই সভায় উপস্থিত ছিলেন। কুন্তিপুত্র কর্ণ দুর্যোধনের বন্ধু হয় এই অন্যায় কাজের কোনো রকম প্রতিবাদ করেননি, বরং দুর্যোধনের পক্ষে কথা বলেছেন। এটি কাশীদাসী মহাভারতের সভা পর্ব থেকে নেওয়া হয়েছে।